স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ উৎসব হিসেবে পরিণত হয়েছে পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠান। প্রধানমন্ত্রীকে অভিবাদন জানাতে পদ্মাপাড়ে ঢল নেমেছে অসংখ্য দেশপ্রেমিক জনতার। জনতার বাঁধ ভাঙা উপস্থিতিতে জনসভাস্থল পরিণত হয় জনসমুদ্রে। বরিশাল পৌর প্রধান কাজী আলামিনের প্রতিবেদন।
সকাল থেকেই লাখ লাখ মানুষ জড়ো হয়েছে পদ্মার দুই পারে। উৎসবে পরিণত হয়েছে পদ্মা সেতুর উদ্বোধনী স্থল। পরনির্ভরশীলতার অচলায়তন ভেঙে নিজ অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে আত্মমর্যাদাশীল জাতি হিসাবে বিশ্বের বুকে পরিচিত লাভ করেছে বাংলাদেশ। বহু প্রতীক্ষিত পদ্মা সেতু উদ্বোধনকালে একথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী। দেশ বিদেশি সব ষড়যন্ত্র রুখে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী নির্মাণ করেছেন পদ্মা সেতু। এখন পদ্মার বুকের উপর দিয়ে চলবে গাড়ি, ছুটবে ট্রেন। দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানীর যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তন হবে, যার ফলে দেশের অভ্যন্তরীণ বাণিজ্য ঘাটতি কমবে, সচল হবে গ্রামীণ অর্থনীতির, উন্নত হবে মানুষের জীবনযাত্রার মান।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা পদ্মা ব্রিজের শুভ উদ্বোধন করছেন। এই পদ্মা ব্রিজের শুভ উদ্বোধন করার মধ্যে দিয়ে আজকে দক্ষিণাঞ্চলের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে এবং আমাদের রাজনৈতিক অভিভাবক আবুল হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
নিজ অর্থায়নে নির্মিত দেশের সর্ববৃহৎ ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের বহুমুখী পদ্মা সেতুর উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করে ইতিহাসের সাক্ষী হতে পেরে উচ্ছ্বসিত সবাই।
স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধনের মধ্য দিয়ে এই অবহেলিত দক্ষিণবঙ্গের মানুষের ভাগ্যের দুয়ার খুলে গেল।
আমাদের একুশ জেলার পক্ষ থেকে, মাদারীপুরের পক্ষ থেকে শেখ হাসিনাকে হাজার হাজার বার স্যালুট, হাজার হাজার বার ধন্যবাদ।
এটার কথা তো বলে শেষ করতে পারেন না, সর্বোপরি মানুষের ভোগান্তি এটা আমাদের শেষ হবে।
মাননীয় প্রধানমন্ত্রীর সাহসী পদক্ষেপে পদ্মা সেতু বাস্তবে পরিণত হয়েছে, যার ফলে পদ্মা পারাপারের ভোগান্তি লাঘব সহ দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের একুশ জেলার পিছিয়ে পড়া মানুষের ভাগ্য বদলে নতুন দিগন্ত উন্মোচন হওয়ার পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নে বদলে যাবে গোটা দেশ, এমনটি প্রত্যাশা সবার। পদ্মা সেতুর উদ্বোধন স্থল থেকে কাজী আলামিন, আনন্দ টিভি।